রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কোনো নেতাই যদি হয় তাকেও মানা যাবে, যদি মুসলিম না হয়, কাফের হয়, মুশরিক হয়, কারণ আপনি কিছু করতে পারতেছেন না, আপনি তো বাংলাদেশে পাঁচ পার্সেন্টও না। ইসলামী রাষ্ট্র গঠন করার মতো মুসলিম আপনি বাংলাদেশে পাঁচ পার্সেন্টও পাবেন, তো আপনি তো অসহায়, আপনার তো অন্য নেতৃত্ব মেনে নিতে হবে, আপনি হিন্দু আসলে মেনে নিতে হবে, আপনি খ্রিস্টান আসলেও মেনে নিতে হবে, ইহুদি আসলেও মেনে নিতে হবে, উপায় নাই। সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নিয়ম দিয়েছেন কি, তারও আনুগত্য করতে হবে, কিন্তু নিয়মটা কি? লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আপনার আনুগত্যের ক্ষেত্রে দেখতে হবে যে আল্লাহর কোন ক্ষেত্রে অবাধ্য হচ্ছে, কোন আইন মানলে, কোন নিয়ম মানলে, কোন আদেশ মানলে, কোন নিষেধ মানলে আল্লাহর কোরআনের বিরোধিতা হচ্ছে, রসুলের সুন্নাহ হাদিসের বিরোধিতা হচ্ছে, ইসলামী অনুশাসনের বিরোধিতা হচ্ছে, ওই পয়েন্টে আপনি আনুগত্য করতে পারেন না, আনুগত্য করা হারাম। তাহলে যদি এরকম পয়েন্ট না হয়, আপনাকে বলছে যে আপনি রাস্তার বাম দিক দিয়ে চলাচল করবেন, নাহলে অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন, ঠিক আছে আমি বাম দিকে চলবো। আমাকে বললো যে আপনি একটু চট্টগ্রামে যান, গেলাম আমি চট্টগ্রাম। চট্টগ্রামে যাওয়ার পর আমি আপনার এমপি সাহেবকে বলছি, হ্যাঁ আপনি আপনার কথা মতো চট্টগ্রামে এসে গেছি। বলছি একটু শাহজালাল কবরে সিজদা দিয়ে এসে, এইটা মানতে রাজি না, আপনি আমার ঘুরে চলে আসবেন, আমি আবার ঢাকা চলে আসবো, আমি যাইতে বলছি আমি গেছি, আমার ডিউটি কি? শাহজালাল মাজার, শাহপরানের মাজার, এখানে সিজদা দিয়ে আসতে হবে, সিন্নি দিয়ে আসতে হবে, এখানে আমি নাই, ঠিক আছে। এই জন্য নিয়ম মেনে, নিয়ম আমাকে দেখতে হবে যেখানে ইসলামের মূল্যবোধ, ইসলামের অনুশাসনের খেলাফ হচ্ছে, বিরোধিতা হচ্ছে, সেখানে আমি নাই। যদি বিরোধিতা না হয় সেখানে আমি আনুগত্য করবো, তাছাড়া উপায় আছে? এইভাবে আমাদেরকে নিয়ম মানতে হবে। আমি যেই সব ক্ষেত্রে কোরআন সুন্নাহর বিরোধিতা হচ্ছে না সেই ক্ষেত্রে যদি আনুগত্য করি, তাহলে আমি সেই শাসককে মেনে নিলাম এমনটা না। ও যদি পুতুলও হয়, যাই মান তাই হোক, কাফের হোক, মুশরিক হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, কোনো তো সমস্যা নেই আমার, কারণ আমি তো কিছু করতে পারছি না, আমি তো বাস্তবে পাঁচ পার্সেন্টও না, আমি তিন পার্সেন্টও না। এই যে আজকে যে কোনো যে কোনো প্রভাবশালী সরকারকে নামিয়ে দিতে পারে খালি একটা আইন করুক, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহর মাযহাব অনুযায়ী বেনামাজিকে জেলে বন্দি করা হবে কালকে, এটা মৌলবাদী সরকার, এ হলো এই সন্ত্রাসী সরকার, বলে তাকে নামাই দিবে, বা ভোটের আগে বললে একটা ভোটও দেবে না, শেষ। এই তো হলো, এই তো হলো মুসলমান, এই দেশের মুসলমান। পর্দা করা ফরজ, খালি একটা আইন করুক, বেপর্দা অবস্থায় কেউ বাইরে বাড়ি থেকে বের হইতে পারবে না। আপনি এই দেশে বসবাস করেন, আপনার সরকার কি হবে? আপনি কোন সরকারের নেতৃত্ব মানবেন? উপায় তো নাই। এই জন্য এই হাদিসটা আপনার হলো পথ চলার পুঁজি, পাথেয় ব্যবস্থা, যে আমি আল্লাহর বিরোধিতা, রসুলের বিরোধিতা, কোরআন সুন্নাহর বিরোধিতার ক্ষেত্রে কারোই কথা আমরা মানব না, এতে যাই ঘটে যাক, যা হোক না। কিন্তু যদি বিরোধিতা না হয় আমি আনুগত্য করব, সমস্যা নেই। এর জন্য মুসলমান হওয়াও শর্ত না, মুসলমান তো আমি বসাইতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম।